এরপরে যখন স্বাধীন হয়েছে তখন আমরা চালাইছি, এরপর আবার এখন আমাকে এই অটো গাড়ি আমাদের রাস্তা চালাতে দেয় না। আমরা দিন রাত 24 ঘন্টায় রাস্তা রোদে বৃষ্টিতে ঝড়ে তুফানে ভিজা আমরা এখানে থাকি। আমাদের দয়া করে আমাদের হাইকোর্টে যে নির্দেশনা দিছে এইটা তারা ফিরিয়ে নিয়ে আমাদেরকে আমাদের চালাবার মতন প্রত্যাহার করে আমাদেরকে চালাবার জন্য আমাদের দাবি একটাই, আমাদের গাড়ি আমাদের যে শান্তি পাবে, শৃঙ্খলা পাবে, আইন রক্ষা শৃঙ্খলা বাহিনীকে আমাদের কোনো ডিস্টার্ব না করে। আমরা কোনো ক্ষতি করি নেই। যখন আমরা এই রাস্তায় থাকি কত ঝড় তুফান, কত জামজট, কত মানুষের গালি খাই, যে না পারে সে আমাদের গালি দেয়, দেয় না? সবাই গালি দেয়, তারপর আমরা রাস্তায় টিকে থাকি।
তারা বলেছে আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আছে। আপনারা আমাদের দেখেন, আমরা এখানে সাধারণ অটো চালক, আমাদেরকে চেহারা দেখে মনে হয় যে আমরা
গতকালকে আমরা একটা পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিওতে দেখলাম আগারগাঁতে ছাত্রলীগের একজন পদে থাকা কর্মী রিক্সা চালকের ভিতরে ঢুকে তিনি নানা ধরনের উস্কানি দিচ্ছে। এটি আপনি কিভাবে দেখছেন?
এটা যদি 100 জনের ভিতরে যদি একজন ঢুকে সেটা যদি বিশৃঙ্খল করার চেষ্টা করে সেটা আসলে সম্ভব হবে না। আমরা যৌক্তিক দাবি নিয়ে এখানে এসেছি। আমাদের দাবি
আপনাদের খারাপ কোনো মতলব নেই।
অবশ্যই আপনি একজন লোককে আপনি যদি পদধারী, কারণ তা সেও এদেশের নাগরিক, সে ছাত্রলীগ হতে পারে, যুবলীগ হতে পারে, আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, জামাত হতে পারে, সে তো এদেশের নাগরিক, তার এদেশের অধিকার আছে, অধিকার আদায়ের জন্য সে সংগ্রাম করতে আসছে।
আপনারা কি এই বিষয়ে সচেতন আছেন? আমরা দেখেছি তারা আনসার রূপে বিভিন্ন রূপে তারা হচ্ছে আন্দোলন করার জন্য, এটা কিন্তু আছে সমাজের ভিতরে এক ধরনের হচ্ছে মানুষের ভিতরে ধারণা আছে যে তারা এখন যেহেতু ব্যানার নিয়ে আসতে পারতেছে না, এই আন্দোলনকে কাজে লাগিয়ে সুযোগ লাগিয়ে তারা আন্দোলনে ঢুকে পড়তেছে বা সরকারকে বিপদে ফেলার জন্য। আপনাদের এই সচেতন আছেন কিনা এই বিষয়ে?
না, এটা হচ্ছে তারা সুযোগ নিচ্ছে না, তাদের সুযোগ করে দিচ্ছে কেন সরকার? আমাদের যৌক্তিক দাবি মেনে নিক, আমরা চলে যাই, আমরা রাস্তায় ফিরে যাই, আমরা গাড়ি চালাই, তাহলে তো এখানে কোনো দুষ্কৃতী গাড়ি ঢোকার কোনো সুযোগ নাই।
এদেশ স্বাধীন, এদেশ তোমার, এদেশ আমার, এদেশ ওর, এদেশ তার, এদেশ সবার। আমার দেশ মায়ের বুকে আর কোনোদিন কখনো কোনো গরিব দুঃখী মেহনতি মানুষের উপরে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার মেনে নেওয়া হবে না, বরদাস্ত করবো না। তোমরা জেনে নাও, আজকে যে ফেস তোমাদের সাথে উপস্থিত হয়েছে সেই ফেসটি সেদিনও ছিল সেনাবাহিনীর কারফিউ ভেঙে ঢাকা মহানগর দক্ষিণ থেকে লাল সবুজের পতাকা বেঁধে একটি পতাকা পিছে লাগিয়ে জীবন দিতে গিয়েছিলাম ওই ময়দানে। আজ ফিরে এসেছে, আমার শ্রমিক ভাইগুলো অবহেলায় পড়ে গেছে। আজ ফিরে আসতে হয়েছে আমাকে, আমার শ্রমিকগুলো কেন কাঁদবে? আজ ফিরে আসতে হয়েছে আমার দেশের মানুষগুলো।
আনবে। আমি একটা কথা পরিষ্কার অক্ষরে বলে দিতে চাই, আজকের পর থেকে এই বাংলাদেশে যদি কোনো গরিব দুঃখী মেহনতি মানুষের কর্মে হানা দেওয়া হয়, ছাত্র শ্রমিক জনতার স্বাধীনতাকে কলঙ্কিত করা হয়, তবে তোমরা জেনে নাও, তোমাদের স্বাধীনতার ছিটে ফোটাও এই বাংলাদেশে থাকবে না। আবার ছাত্র শ্রমিক জনতা এক হয়ে যাবে। যদি মনে করে থাকো ছাত্ররা একা, শ্রমিক একা, জনতা আলাদা, তবে ভুল। ছাত্র শ্রমিক জনতা এনে দিয়েছে মোদের স্বাধীনতা। এই স্বাধীনতায় আমরা ছিলাম, আছি, থাকবো।
আপনাদের ব্যাটারি চালিত রিক্সা বন্ধের মানে অসুবিধা করছে কারা?
আমাদের যে এই গাড়িটা, এই গাড়িটায় আপনার বিভিন্ন দিক থেকে অবজেকশন করা হয়েছে। আমার রিসার্চকৃত ভাবে আমি যতটুকু জেনেছি, মূলত শ্রমিকগুলো যখন বিভ্রান্তিতে পড়েছে, শ্রমিকগুলো যখন রাস্তায় এসেছে, তখন আমি আর চুপ থাকতে পারিনি। তখন আমি রাস্তায় চলে আসছি যে কিরে, যে স্বাধীনতা আনলাম কর্ম চাওয়া মানুষগুলোকে বেকারত্ব দূর করতে, সেই স্বাধীন দেশে আমার ভাইদের কাছ থেকে কর্ম কেড়ে নেবে, এটা কোন শিক্ষিত লোকের কাজ? তাই আমাকে আসতে হয়েছে ভাই।
কারা করছে? কারা করছে?
কারা করেছে বলতে আমার জানা মতে এখানে অবজেকশন করেছে রিক্সা শ্রমিকের একটা মামলা করেছে, সিএনজি শ্রমিক একটা মামলা করেছে, বিভিন্ন দিক দিয়ে মামলা করে এই মামলাগুলো আপনার হাইকোর্টে তুলে অটো বন্ধের দাবি জানাইছে। কিন্তু আমাদের সকল শ্রমিকের যে আপনার মনোভাব, তাতে করে
শ্রমিক, মজুর আর রিক্সা চালক ভাইরা তারা রাজপথে নেমেছে। আপনারা জানেন গত কয়েকদিন ধরে একটি থমথমে অবস্থা বিরাজ করছে। রিক্সা চালক বন্ধে তাদের কিছু বলেন ভাই।
ভাই, আপনাদের এই অটো বন্ধ করে দিলে আমরা কি করে খামো? আমরা কি চুরি করে খামু, না ছিনতাই করে খামু, না রাহাজানি করে খামু, না মাদক বেচে খামু? আমরা 2.5 লাখ টাকা কিস্তি দিলে টাকা গাড়ি কিনছি, হেরেও যদি বন্ধ করে দেয় আমরা চলবো কি দিয়া? এই কিস্তি ঋণ দিব কই থেকে? তাহলে আমার চুরি করতে হইব, নাহলে কেউ মারতে হইব, নাহলে মাদক ব্যবসা করতে হইব, নাহলে কোনো দুর্নীতি কাজ করতে হইব। এভাবে নাহলে তো করতাম না। আমি নিজে একটা প্রতিবন্ধী,
আপনি কোন এলাকায় রিক্সা চালান?
আমি মিরপুরে রিক্সা চালাই।
মিরপুরে।
হ্যাঁ
আপনি কি ব্যাটারি চালিত রিক্সা চালান?
জি,
আচ্ছা, আপনার এখন দাবি কি সরকারের কাছে?
দাবি আমাদের অটো চলতে দিতে হবে, আমরা অটো চলতে দেব, আমাদের দাবি একটাই, আমার অটো চলতে দিতে হবে।
সম্মানীয় সকল উপস্থিতি, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু খেয়াল করে কথাটা শুনবেন।
আজকে যে সমাবেশটি উপস্থাপিত হয়েছে, অটো শ্রমিকের কর্ম কেড়ে নিতে চায় হাইকোর্ট। শিক্ষায় শিক্ষিত হওয়া মানুষ, আমরা শিক্ষায় শিক্ষিত হওয়া মানুষের কাছে এসেছি যাতে করে আমাদের কর্মটি বেঁচে থাকে, আমরা যেন এর থেকে আয় রুজি খেতে পারি। আমার কথা হলো, আমরা যারা সমাবেশে আছি তারা কোনোভাবেই কোনো মতেই ছাত্র শ্রমিক জনতার স্বাধীনতায় কলঙ্কিত করব না। আমরা কোনোভাবেই কোনো কাজেই কোনো মতেই কারোর সাথে বিশৃঙ্খলতা সৃষ্টি করব না।
মনে করেন যদি অটোটা বন্ধ করে দেয় তা আমরা কিভাবে চলবো?
আমাদের কাছে তথ্য আছে আপনাদের এই আন্দোলনকে উস্কানি দিচ্ছে ছাত্রলীগ, আওয়ামী লীগ উস্কানি দিচ্ছে। আপনারা জানেন কি কি?
না না না, এগুলো আমরা জানি না, এগুলো জানি না। আমরা সবাই সোজা, আমরা সবাই নামছি শুধু মনে করেন আমাদের পেটের দায়ে, যাতে আমরা অটো চালাইতে পারি এবং অটোর পারমিশন দেওয়া হয়।
আপনারা কি সমাধান চাচ্ছেন?
আমরা চাইতেছি সরকারে যাতে আমাদের সমাধান দেয়, আমরা যাতে অটো চালাইতে পারি।
আপনাদের দাবি বলেন, দাবি বলেন।
আমাদের দাবি অটো চলবে, অটো চালাইতে দিতে হবে,
ওদের যেটা নিষিদ্ধ ঘোষণা করছে সেটা আমাদের থেকে চলবে।
অটো যাতে চালাইতে দেওয়া হয় সেই জন্য আমাদের দাবি, আমরা যাতে দুগা ডাল ভাত খাইতে পারি।
আপনারা কি ব্যাটারি চালিতর পক্ষে?
জি জি, কারণ একটা পায়ে চালিত গাড়ি, একটা পায়ে চালিত গাড়ি বহুত কষ্ট হয়। একটা মানুষ মনে করেন এত পরিশ্রম কইরা পরে মনে করেন খাওয়া দাওয়া বহুত কষ্ট হয়। এই জন্য আমরা চাই যে সবাই অটো গাড়ি চালাক, তাদের একটা শরীরের ভালো হইব। কারণ অটো যে একটা পরিশ্রম, এই পরিশ্রম সবাই সহ্য করতে পারে না। পায়ে চালিত রিক্সাগুলা ওগুলা সহ্য করতে পারে না সবাই, যার কারণে অটো চালাইতেছে। কারণ অটো যাতে পারমিশন দেয় এবং আমরা যাতে দুগা ডাল ভাত খাইতে পারি। আর সবচেয়ে বড় দাবি হচ্ছে আমার বাচ্চা পোলাপান যাতে অটো রিক্সা না দেওয়া হয়, কারণ ওরা নিয়ম আইন শৃঙ্খলা বোঝে না, যার কারণে অ্যাক্সিডেন্ট করলে এটা দায় দাবি কারা নিব?
আপনি কোন এরিয়াতে গাড়ি চালান? কোন এরিয়া?
আমি গেন্ডারিয়া, গেন্ডারিয়া,
হ্যাঁ, গেন্ডারিয়া। শ্যামপুর গেন্ডারিয়া, শ্যামপুর গেন্ডারিয়া, শ্যামপুর গেন্ডারিয়া,
হ্যাঁ, শ্যামপুর, গেন্ডারিয়া, ধোপখোলা।
শ্যামপুর থানা গেন্ডারিয়া।